না বের করে কেউ বলতে পারেন না বাংলাদেশে যে আমরা কোনো দুর্নীতি করেছি। আমরা আমাদের চত্বরে ছিলাম, আজকে আমাদের অফিসের ভিতরে যাব। আপনাদের জন্য একটা তথ্য দিচ্ছি, আমাদের কর্তৃপক্ষ আমাদের ডেকে নেবে, আপনারা আর পাঁচ থেকে দশ মিনিট ধৈর্য ধরেন। আর আমি নাগরিকদের কাছে আবেদন করে বলছি, স্যার আমরা আপনাদের ভালো জানি, আমরা পেশাজীবী সংগঠনের সদস্য, আমাদের কর্তৃপক্ষ যেটা আশ্বাস দিয়েছে আমরা বলছি, আপনারা আমাদের ব্যবস্থা করে দিবেন। আর সকলের প্রতি, হ্যাঁ সকলের প্রতি আমাদের অডিটর বড় সুপার এবং যারা মেম্বার আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা নিচে নেমে এসে আমাদের সাথে কথা বলবেন কেন? কর্তৃপক্ষ আমাদের সাথে কথা বলবে, আমরা শান্তিপূর্ণভাবে আলোচনা করতে চাই।
আইনের অপপ্রয়োগ করে আমরা জানি দীর্ঘ সময় এই দেশে স্বৈরতন্ত্র কায়েম করে রেখেছে একটি মহল। আমরা সেই মহলের থাবা থেকে বের হতে চাই। সেই ধরনের কোনো কার্যক্রম আমরা কিন্তু বরদাস্ত করব না। স্বাধীন বাংলায় কোনো অপ আইন প্রয়োগ করতে দেওয়া হবে না কাউকে। আইন সবার জন্য সমান, এখানে অনেকেই আইন জানা আছে। সতেরো বছর আপনারা স্বৈরতন্ত্র কায়েম করে রেখেছেন এই আইনকে অপপ্রয়োগ করে। সুতরাং সবার কান কান খুলে সবাই শুনে রাখেন,
এখন আমাদের গুলি খাওয়া বাকি, গুলি করেন।
স্বাধীন বাংলায়, পাঁচ আগস্টের বাংলায় কোনো আইনের অপপ্রয়োগ করবেন না। আদেশই সব কিছু নয়, আইনের ঊর্ধ্বে আদেশ নয়, আদেশ আইনের ঊর্ধ্বে নয়। আইন মোতাবেক, মানবতা মোতাবেক, বৈষম্য বৈষম্যহীন বাংলায় বাংলায় যেভাবে মানুষ চলে, মানবাধিকারের আঙ্গিকে সবাই দায়িত্ব পালন করেন। আমি বা কিছু কিছু কালো ইঙ্গিত পাইছি, কিছু কালো ইঙ্গিত পাইছি। আপনারা মানবাধিকার নিয়ে কাজ করবেন, কোনো কারো হুকুমে কাজ করবেন না। এখানে কোনো মেজো নাই, B C S B C S মেজো, অফিসার অফিসার মেজো, এইগুলা দিয়ে পনেরো বছর দেশকে আপনারা অপরাজনীতি করে রেখেছেন। এই দেশে এই দেশটাকে বিশৃঙ্খলা করার জন্য আপনারা দায়ী আছেন অনেকাংশে। এই দেশে
শুধু আপনারা ভবনের গেটে
সেই আইনের সম্মুখীন হবেন। এই স্বাধীন বাংলায়, পাঁচ আগস্টের বাংলায় জনতা রক্ত দিয়েছে, আমরা রক্ত দিয়েছিলাম।
রোদে অসুস্থ হয়ে যাবে।
আপনাদের এই আইনের অপপ্রয়োগের জন্য নয়,
আমার অফিস, আমি যদি ঢুকতে না পারি আমার আমরা কিচ্ছু করবো না, আমরা শুধু ছায়াতে দাঁড়ায় থাকবো।
অন্যায় আদেশ পালন করতে যাবেন না। আইনকে মানবতার নিয়ে আসবেন।
কোন দেশে আমরা আছি?
এই সংগ্রামী সহকর্মীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আর পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করেন। আমরা যেহেতু একটা সিগন্যাল পেয়েছি, আমাদের ভিতরে সবাইকে ঢুকতে দিবে। আমাদের অনেক কষ্ট হচ্ছে। আমি রায়ন রাসের কথা শুনুন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিনীত অনুরোধ, আপনাদেরকে আমি এতটুকু পর্যন্ত ইন্স্যুরেন্স দিচ্ছি। আমাদের অফিস আমরা গত আটই আগস্ট থেকে শান্তিপূর্ণভাবে অবস্থান করে আসছি এবং এই সিজি অফিসের অডিট ভবনের নিচে আমরা কমপক্ষে পাঁচ থেকে ছয় বার সমবেত হয়েছিলাম এবং এখন পর্যন্ত আমাদের ডিপার্টমেন্ট কর্তৃপক্ষ আমাদের বিরুদ্ধে কোনো দুর্ঘটনা, হতাহত অথবা কোনো অকারেন্সের হ্যাঁ প্রমাণ দিতে পারে নাই। তো আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন আর আমাদেরকে আমাদের অফিসে আমার নিচতলায় থাকতে দিবেন। কর্তৃপক্ষ যদি ডেকে কথা বলে তাহলে নিচে আসবে, সিস্টেমটা এটাই ছিল। কিন্তু প্রোটোকলটা আমার, আমি জানি না, হয়তো মানে আপনারা আমাদেরকে দেখেন না গত আটই আগস্ট থেকে কিভাবে আন্দোলন করে আসছি। এখন পর্যন্ত বাংলাদেশের কোনো মিডিয়া, বাংলাদেশের কোনো শ্রেণী যদি প্রমাণ দিতে পারে যে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের যে অডিটররা, হ্যাঁ অডিটর নিজের টুকটু করতে আসছে, কারো চামচামি করতে আসছে, অথবা রাষ্ট্রকে বিপাকে ফেলতে আসছে, অন্তর্বর্তী সরকারকে ফেরত করতে আসছে, তাহলে এখন আপনাকে বলছি দরখাস্ত নিয়ে আসেন, দরখাস্ত নিয়ে আসেন, সহস্তে সবাই এখান থেকে আমরা চাকরি থেকে ইস্তফা দিব। আমরা এমন এক জাত, অডিটর জাতটাকে সবাই বিশ্বাস করে, আপনাদের বেতন ভাতা আছে, সবকিছু আছে, রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমরা কাজ করি। আপনারা রাষ্ট্রের বিবেক, বারবার বলছি, আপনাদের সুবিবেচনা দিয়ে আমাদের বিষয়গুলো দেখেন।
পরে তারা মাত্র একষট্টি জনকে দিয়ে দেয়, কিন্তু ওখানে স্পষ্ট উল্লেখ ছিল যে অডিটর পোস্ট to update the post of the petitioner. তো এখানে আপনাদের জ্ঞাতার্থে বলছি, পিটিশনার মানে হচ্ছে অডিটর। যদি একজন রিক্সাওয়ালা অভিযোগ করে সেও পিটিশনার, একজন বিসিএস ক্যাডার অভিযোগ করলে সেও পিটিশনার। তাহলে আমরা অডিটর পদ থেকে করেছিলাম যে অডিটর পদটাকে আপডেট করা হবে এগারো থেকে দশম গ্রেড, আদালত তারা স্পষ্ট ছিল। তারপরে মহামান্য আদালতের রায়কে তারা খণ্ডন করে এবং এবং মাননীয় আইন উপদেষ্টা
আজকে যদি কোনো অডিটর একটা লাঠি বাড়ি পড়ে, তাহলে সম্পূর্ণ দায় দিতে হবে, সম্পূর্ণ দায় দিতে হবে।